Art Gopal YouTube চ্যানেলে নতুন একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে এলাম। তো আজকে একটি চার আঙুলের মুখ আমরা সুন্দরভাবে ছাঁচ ঢালবো এবং ছাঁচ ঢালার পর আমাদের ছাঁচের কোয়ালিটিগুলো কীরকম ধরনের থাকে সেটাই আমি আজকে আমাদের দেখাবো। যারা এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে ছাঁচ কিনতে ভয় খাচ্ছেন, কোনো টেনশন নেই, আমাদের কাছে সুন্দরভাবে এই ছাঁচগুলো ডেলিভারি হয়ে যায়, কোনো অসুবিধা হবে না এবং প্যাকেটও আমরা খুব সুন্দরভাবে করে দিই। আমরা আমাদের যারা নতুন আমার এই চ্যানেলে এসেছেন আপনারা, তারা আমাদের এই ইউটিউব চ্যানেলের বিভিন্ন রকম ভিডিও আছে, প্যাকেট করা, হ্যাঁ, ছাঁচগুলো বানানো বা আজকেও বানাচ্ছি, সেগুলো দেখুন, তাহলে বুঝতে পেরে যাবেন। আর ছাঁচ থেকে কিভাবে মুখ তোলা হয় সেটাও এই ভিডিওটার মাধ্যম থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটির সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর আমি আগের সপ্তাহের ভিডিওতে বলেছিলাম যে আমার চ্যানেলে যার কমেন্ট যত বেশি থাকবে তাকে একটি সুন্দর গিফট দেওয়া হবে। তো তিনজন অলরেডি সিলেক্টেড হয়ে গেছে। তো ওনাদের তিনজনের নাম আমি শর্টস ভিডিওর মাধ্যম থেকে ঘোষণা করে ওনাদের গিফটগুলো আমি দিয়ে দেবো। ওনাদের অ্যাড্রেস আমার সব নেওয়া হয়ে গেছে। এবার আরও যারা আমার এই চ্যানেলে কমেন্ট করেছেন সুন্দর সুন্দর, তাদের জন্য বলে রাখি আমাদের কাছে আরও নতুন নতুন অফার আসতে চলেছে। ভিডিওটির সঙ্গে থাকুন বা আমার চ্যানেলে জুড়ে থাকুন। বিভিন্ন রকমের কাজ আমি আপনাদের দেখাতে থাকবো, প্লাস আমাদের চ্যানেলে ছোটোখাটো উপহার আমাদের সাবস্ক্রাইবারের জন্য থেকেই থাকবে। এবার ধরুন সবাইকে তো ধরুন গিফট দেওয়াটা পসিবল নয়, এটা ধরুন আপনারা বুঝতে পারবেন। তো যেনারা উইনার হয়েছেন ওনাদেরকে আমরা দিতে পারবো এই মুহূর্তে। তারপরে সিস্টেম একটু চেঞ্জ হচ্ছে, সেই সিস্টেম অনুকরণ করলে আবার সকলেই আস্তে আস্তে গিফটগুলো আপনারা পেতে পারবেন। তো আশা করি আজ এই ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের কাছে প্রত্যেক দিন ঠাকুর রিলেটেড ভিডিও আসতে থাকবে আমাদের এই চ্যানেলে।
তো আশা করি আপনারা বুঝতেই পারলেন ছাঁচের কোয়ালিটি কীরকম ধরনের বা কীরকম প্রকৃতির হবে। তো যারা নিতে ভয় খাচ্ছেন কোনো টেনশন নেই, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, ওখান থেকে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি সুন্দর কমেন্ট করে যাবেন।